এর মধ্যে কি জাত দেখে ধর্ম দেখে বড়ত্ব করা হয়েছে? ওনাকে প্রশ্ন করুন যে पीडब्ल्यूडी ডিপার্টমেন্ট কি এবং শিক্ষা দপ্তরকে 40 হাজার কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার এটা কি জাত দেখে ধর্ম দেখে করা হচ্ছে? আর মাইনরিটি ডিপার্টমেন্টের ক্ষেত্রে বিজেপি বাজেট 1975 কোটি টাকা থেকে 682 কোটি টাকা হয়েছে কেন? 56% কমেছে কেন? মাইনোরিটির ভোট দেয় না বলে? তাহলে এটা কি? ভোট দিলে লাড্ডু আর ভোট না দিলে না এ প্রশ্নটা করুক আমি তো ডেটা সোর্স লোকসভায় জমা দিয়েছি টাকা দিচ্ছে যারা লক্ষ্মীর জাতি দল ধর্ম দেখে দেওয়া হয় যাদেরকে শিক্ষাশ্রী স্কলারশিপ দেওয়া হচ্ছে জাতি দল ধর্ম দেখে দেওয়া হয় যাদেরকে বিনামূল্যে রেশন দেওয়া হচ্ছে জাতি দল ধর্ম দেখে দেওয়া হয় জাতির রাজনীতি করে না মুখ পুড়ে পড়েছে সুকান্ত মজুমদারের উচিত আত্মবিশ্লেষণ করে বালুরঘাটে যদি পাঁচ হাজার ভোট বিজেপি কম পেত হেরে যেত পরের বার আসন ধরে রাখতে পারবে না আত্মবিশ্লেষণ করুক এবং মানুষ তাকে জিতিয়েছে বিজেপি তাকে এন ডি সরকার তাকে মন্ত্রী করেছে তার উচিত বাংলার জন্য কি করেছে গত ন মাসে সে প্রকাশ করে তিনি আগে প্রমাণ